ঘড়িয়াল হল বিরল প্রজাতির মিঠা জলের কুমির বর্গের সরীসৃপ, যা মাছখেকো কুমির নামেও পরিচিত। মূলত উত্তর ভারত এবং নেপাল এদের প্রধান আবাসস্থল। এটি মেছো কুমির বা ঘট কুমির নামেও পরিচিত। ঘড়িয়ালকে ইংরেজিতে বলা হয় গাভিয়াল, যার অর্থ নাকের ডগায় ঘোড়ার মতো আকৃতি। একটি প্রাপ্তবয়স্ক স্ত্রী ঘড়িয়াল লম্বায় দুই দশমিক পাঁচ মিটার থেকে চার দশমিক পাঁচ মিটার এবং পুরুষ ঘড়িয়াল লম্বায় তিন মিটার থেকে ছয় মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের ওজন দুই হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। ঘড়িয়ালের লম্বা, পাতলা স্নাইফ আর একশোটির বেশি ইন্টারলকিং ধারালো দাঁত এদের দক্ষ মৎস্য শিকারী করে তুলেছে। প্রাপ্তবয়স্ক ঘড়িয়াল খাদ্য হিসেবে প্রধানত মাছ গ্রহণ করে, তবে এরা খাদ্য হিসেবে ব্যাঙ ও কীটপতঙ্গও খেয়ে থাকে। এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না। ঘড়িয়াল পানিতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তবে মাঝে মাঝে রোদ পোহাতে কিংবা বিশ্রাম নিতে ডাঙ্গায় উঠে আসে। এভাবেই ঘড়িয়াল দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। নভেম্বর থেকে জানুয়ারি এদের প্রজনন মাস। স্ত্রী ঘড়িয়াল বালুতে তৈরি গর্তে তিরিশ থেকে পঞ্চাশটি ডিম পাড়ে। ডিম অনেক বড়, প্রায় তিন মাস তা দেওয়ার পর ডিম থেকে বাচ্চা হয়। সদ্যজাত ঘড়িয়াল শাবকের দৈর্ঘ্য মাথা থেকে লেজ পর্যন্ত প্রায় চল্লিশ সেন্টিমিটার। প্রাকৃতিক পরিবেশে এরা কতদিন বেঁচে থাকে তা সঠিকভাবে জানা যায়নি। বন্দী অবস্থায় ঘড়িয়াল প্রায় চল্লিশ বছর বাঁচলেও সম্ভবত এদের আয়ু আরও বেশি। মানুষ মূল্যবান চামড়ার জন্য এদেরকে হত্যা করে থাকে। মহিলাদের হ্যান্ডব্যাগ, জুতো, গৃহসজ্জার জিনিসপত্র ইত্যাদি এদের চামড়া দিয়ে তৈরি হয়। ঘড়িয়ালের চামড়া ও চামড়াজাত সামগ্রী বিদেশে রপ্তানি করে যথেষ্ট বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
ফলে মুনাফালোভী শিকারীদের হাতে অসংখ্য ঘড়িয়াল মারা পড়ছে। তাই এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। একসময় ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার আর ভুটানে দেখা যেত এদের। কিন্তু ঘড়িয়াল বর্তমানে এক বিপন্ন প্রাণীর তালিকায়।